আজকের আলোচনায় আমরা কয়েকটা প্রাচীন ইহুদি পর্ব নিয়ে একটু গভীরে যাব।
হুম।
বিশেষ করে পেন্টেকস্ট মানে পঞ্চাশত্তমী, তারপর তূরীধ্বনি পর্ব আর প্রায়শ্চিত্ত দিবস।
ঠিক।
আমাদের হাতে কিছু ধর্মতাত্ত্বিক বিশ্লেষণ আছে, মানে একটা পিডিএফ ডকুমেন্ট থেকে নেওয়া। মূলত এগুলো এই পর্বগুলোর প্রতীকী অর্থ বুঝতে সাহায্য করবে।
হ্যাঁ, আর এগুলো শুধু পুরনো দিনের আচার নয়।
একদমই। আমরা দেখব কিভাবে এগুলো মানে খ্রিস্টীয় বিশ্বাসে পবিত্র আত্মার আগমন, যিশুর আবার আসা বা চূড়ান্ত পাপমোচন এইসব ধারণার সাথে জুড়ে আছে।
চলুন তাহলে শুরু করা যাক। উৎসগুলো কিন্তু ইঙ্গিত দেয় যে এগুলোর মধ্যে গভীর আধ্যাত্মিক আর বলতে গেলে ভবিষ্যৎবাণীমূলক অর্থ আছে।
মানে নিছক ঐতিহাসিক ঘটনার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এগুলো যেন সৃষ্টি আর পরিত্রাণের একটা বড় ছবির অংশ। শুধু অতীত নয়, ভবিষ্যতের দিকেও ইশারা করে।
ইন্টারেস্টিং। তাহলে পেন্টেকাস্টই শুরু করি, পঞ্চাশত্তমী।
হ্যাঁ, পঞ্চাশত্তমী। একে তো সপ্তাহ পর্ব বা ফসল কাটার উৎসবও বলা হতো।
ঠিক। যাত্রা পুস্তক আর লেভীয় পুস্তকে যেমন আছে, প্রথম ফল উৎসর্গের ঠিক পঞ্চাশ দিন পর এটা হতো। মানে চাষবাসের সাথে সম্পর্কটা তো পরিষ্কার।
হুম, নতুন ফসলের আনন্দ। কিন্তু এর আসল মজাটা অন্য জায়গায়।
কোথায়?
এই যে কৃষিকেন্দ্রিক উৎসব, ঠিক এই দিনেই কিন্তু মানে প্রেরিত দুই অধ্যায় অনুযায়ী শিষ্যদের উপর পবিত্র আত্মা নেমে এসেছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, একই দিনে।
একদম। আর যারা পবিত্র আত্মা পেয়েছিলেন তাদের রোমীয় আট অধ্যায়ে খুব বিশেষভাবে প্রথম ফল বলা হয়েছে।
প্রথম ফল, ফসলের মতো।
অনেকটা সেরকমই। মানে তারা যেন ঈশ্বরের প্রতিশ্রুত যে পূর্ণ আত্মিক ফসল, তারই প্রথম আর নিশ্চিত অংশ, একটা গ্যারেন্টির মতো।
তার মানে নিস্তার পর্বের প্রায় পঞ্চাশ দিন পর যেমন পুরনো নিয়মে প্রথম ফল উৎসর্গ হতো, তেমনি যিশুর পুনরুত্থানের পঞ্চাশ দিন পর নতুন নিয়মে পবিত্র আত্মার মাধ্যমে প্রথম আত্মিক ফসল এলো।
ঠিক,
বাহ, এটা তো দারুণ একটা মিল।
হ্যাঁ, উৎসগুলো এটাকে নিছক কাকতালীয় ঘটনা মনে করে না, বরং ঈশ্বরের একটা পরিকল্পিত নকশার অংশ হিসেবে দেখে।
কিরকম?
যেমন প্রথম ফল দেখে বোঝা যেত যে পুরো ফসল ভালো হবে, তেমনি পবিত্র আত্মা পাওয়া বিশ্বাসীরা যেন ঈশ্বরের আগামী রাজ্য আর পূর্ণ পরিত্রাণের একটা আগাম নিদর্শন।
আচ্ছা আচ্ছা।
তাই পঞ্চাশসপ্তমী শুধু শস্য কাটার উৎসব নয়, এটা আত্মিক ফসল কাটারও শুরু। লেবীয় পুস্তক তেইশ অনুযায়ী সেদিন দুটো খামির দেওয়া রুটি দোলনীয় নৈবেদ্য হিসেবে উৎসর্গ করা হতো।
ও, সেটারও কি কোনো মানে আছে?
হ্যাঁ, অনেকে মনে করেন এটা ইহুদি আর অইহুদি এই দুই ধরনের বিশ্বাসীদের নিয়ে যে মণ্ডলী তৈরি হবে তারই প্রতীক, যারা পবিত্র আত্মা পেয়েছে আর কি।
হুম।
বেশ গভীর তো। আচ্ছা, এবার তাহলে ক্যালেন্ডারের পরের গুরুত্বপূর্ণ পর্বে যাই, তূরীধ্বনি পর্ব, ইয়ম তেরুয়া।
হ্যাঁ, তূরীধ্বনি পর্ব।
লেবীয় পুস্তক তেইশ অনুযায়ী এটা হিব্রু সপ্তম মাসের প্রথম দিন হতো। বলা হয়েছে এটা বিশ্রাম, তুড়ি বাজিয়ে স্মরণ আর পবিত্র সভার দিন।
ঠিক।
উৎসের বিশ্লেষণে একটা মজার বিষয় দেখলাম, যশুয়ার সময়ে যে জেরিকো শহরটা জয় করা হয়েছিল,
হ্যাঁ, যশুয়া ছয় অধ্যায়।
এটার সাথে এই একটা প্রতীকী যোগসূত্র টানা হয়েছে, কারণ সেখানেও তুরির আওয়াজটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
একদম। ওই যে ইসরায়েলিরা ছদিন ধরে শহরের চারপাশে ঘুরল আর সপ্তম দিনে সাতবার ঘুরে তুড়ি বাজাতে দেওয়ালটা ভেঙে পড়ল।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
তো এই যে তুরির ধ্বনি, এটা শুধু অতীতের ওই ঘটনা মনে করানোর জন্য নয়।
তাহলে?
উৎসগুলো এই পর্বটাকে সরাসরি যিশুর দ্বিতীয় আগমনের একটা জোরালো প্রতীক হিসেবে দেখছে।
দ্বিতীয় আগমন কিভাবে?
মনে করুন, প্রকাশিত বাক্য আট আর এগারো অধ্যায়ে সাতটা তুরির কথা বলা আছে না?
হ্যাঁ, আছে তো।
এই পর্বটাকে সেই মহাজাগতিক ঘটনাগুলোর সাথে মেলানো হয়েছে। বিশেষ করে সপ্তম বা শেষ তুরির ধ্বনির সাথে কয়েকটা খুব বড় ঘটনা জুড়ে দেওয়া হয়েছে।
কিরকম ঘটনা? উৎসগুলো কি বলছে কিছু?
হ্যাঁ, কয়েকটা প্রধান ঘটনার কথা বলা হয়েছে। যেমন ধরুন, এক থেসলনিকীয় আর এক করিন্থীয়তে যেমন আছে, যিশু হঠাৎ মেঘে আসবেন, মৃত বিশ্বাসীরা বেঁচে উঠবেন আর জীবিত বিশ্বাসীদের সাথে আকাশে তুলে নেওয়া হবে, মানে রূপান্তর ঘটবে।
হ্যাঁ। আচ্ছা, আর?
কি?
ও।
আর তৃতীয়ত, এরপরেই প্রকাশিত বাক্য উনিশ অনুযায়ী যিশু চূড়ান্তভাবে পৃথিবীতে আসবেন, দৃশ্যমানভাবে তার রাজ্য শুরু করার জন্য।
তার মানে এই তূরীধ্বনি পর্বের আওয়াজগুলো যেন একটা বিরাট নাটকের পর্দা ওঠার ঘোষণা।
বলতে পারেন, একটা মহাজাগতিক শিফট।
এখানেই তো বিষয়টা আরও আকর্ষণীয় হচ্ছে। উৎসগুলোতে এক করিন্থীয় পনেরো চুয়ান্ন পদের কথা বলা হয়েছে, মৃত্যু জয়ে কবলিত হইল।
হুম।
বলা হচ্ছে শহীদ বা বিশ্বাসীদের এই যে পুনরুত্থান, এটা শুধু তাদের ব্যক্তিগত মুক্তি নয়, এটা নাকি ঈশ্বরের আজ্ঞা বা বিধান যে সত্যি এবং পালন করা সম্ভব সেটারও প্রমাণ।
ঠিক ধরেছেন।
মানে পুনরুত্থানের একটা প্রমাণীকরণের দিকও আছে। এটা কিরকম?
আপনি একদম আসল জায়গায় এসেছেন। উৎসগুলোর বিশ্লেষণ অনুযায়ী এই পুনরুত্থান প্রমাণ করবে যে ঈশ্বরের সাহায্য পেলে তার আজ্ঞা পালন করা সম্ভব ছিল, আর এভাবেই পাপ আর মৃত্যুকে জয় করা যায়।
আচ্ছা।
এটা শয়তানের মূল যে অভিযোগ, তার বিরুদ্ধে একটা বিরাট প্রমাণ। শয়তান তো বলেছিল ঈশ্বরের নিয়ম মানা মানুষের পক্ষে অসম্ভব।
হ্যাঁ, ইয়োবের গল্পে বা আদিতেও আছে।
তো পুনরুত্থিত বিশ্বাসীরা হবেন জীবন্ত প্রমাণ যে শয়তান মিথ্যে বলেছিল। এই বিষয়টা আবার প্রায়শ্চিত্ত দিবসের আলোচনায় আরও পরিষ্কার হবে।
বুঝতে পারছি। বেশ জটিল কিন্তু যুক্তিসঙ্গত লাগছে।
তাহলে তূরীধ্বনির পর এলো বছরের সবচেয়ে ভাবগম্ভীর দিন, প্রায়শ্চিত্ত দিবস, ইয়ম কিপ্পুর।
হ্যাঁ, ইয়ম কিপ্পুর।
লেভীয় পুস্তক পঁচিশ নয় বলছে এটা সপ্তম মাসের দশম দিন, আর লেভীয় ষোলো অধ্যায়ে তো এর পুরো নিয়মকানুন দেওয়া আছে।
হুম হুম বিস্তারিত আছে।
মহাযাজক বছরে মাত্র একবার মহাপবিত্র জায়গায় ঢুকতেন, নিজের আর লোকেদের পাপের জন্য রক্ত দিয়ে প্রায়শ্চিত্ত করতেন।
ঠিক।
আর ওই যে অদ্ভুত নিয়মটা ছিল, দুটো ছাগল, একটার রক্ত বেদিতে দেওয়া হতো, অন্যটার মাথায় হাত রেখে সব পাপ স্বীকার করে তাকে আজাজেলের জন্য মরুভূমিতে ছেড়ে দেওয়া হতো।
হ্যাঁ, আজাজেলের উদ্দেশ্যে।
এই পর্বটার পরিবেশটাই অন্যরকম, তাই না? অনেক বেশি সিরিয়াস। আর
হ্যাঁ, আর উৎসগুলো এই দিনের তাৎপর্যকে আরও গভীরে নিয়ে গেছে। তারা এটাকে শুধু ব্যক্তিগত বা জাতির পাপমোচনের দিন হিসেবে দেখছে না,
তাহলে কি হিসেবে দেখছে?
বরং এক চূড়ান্ত, মানে মহাজাগতিক শুদ্ধিকরণের প্রতীক হিসেবে। উৎসগুলোতে এর জন্য একটা বিশেষ শব্দ ব্যবহার করা হয়েছে, মহাপ্রায়শ্চিত্ত। কোরিয়ান পরিভাষায় তে সোকচুয়ে।
মহাপ্রায়শ্চিত্ত, এর মানে কি?
তাদের ব্যাখ্যা অনুযায়ী এটা ইতিহাসে শুধু একবারই ঘটবে, ওই সপ্তম তুরির আওয়াজ আর প্রথম পুনরুত্থানের পর।
এখনকার মতো নয়, মানে এখন তো বিশ্বাসীরা যিশুর রক্তের মাধ্যমে সবসময় ঈশ্বরের কাছে যেতে পারে।
ঠিক, ইব্রিয় চার দশমিক ষোলো যেমন বলছে, এটা বর্তমান সময়ের অনুগ্রহ। কিন্তু ওই মহাপ্রায়শ্চিত্ত ব্যাপারটা অন্যরকম। এটা হলো পাপের সম্ভাবনাকেই সৃষ্টি থেকে একেবারে নির্মূল করে দেওয়ার ঘটনা।
পাপের মূল উপড়ে ফেলা, এটা তো বিরাট ব্যাপার।
আচ্ছা, আর ওই যে আজাজেলের ছাগলটা, যাকে ইংরেজিতে স্কেপগোট বলে।
হ্যাঁ, সেটার প্রতীকী অর্থ কি?
উৎসে বলা হয়েছে একজন উপযুক্ত ব্যক্তি, কোরিয়ান ভাষায় ছকশিয়ে সারাম, জকশিউই সারাম, এই ছাগলটাকে মরুভূমিতে নিয়ে যায়। কে এই উপযুক্ত ব্যক্তি, আর ছাগলটাই বা কিসের প্রতীক?
এই প্রতীকটা খুবই গুরুত্বপূর্ণ, উৎসের ব্যাখ্যার একদম কেন্দ্রে আছে এটা।
তাই উৎস অনুযায়ী আজাজেলের জন্য পাঠানো ছাগলটা হল শয়তানের প্রতীক।
হুম। শয়তান।
হ্যাঁ, আর মরুভূমি হল সেই অথল গহ্বর বা অ্যাবেস, কোরিয়ান ভাষায় মুজোগেং, মুজোগেং, যেখানে শয়তানকে শেষ পর্যন্ত বন্দী করা হবে। প্রকাশিত বাক্য বিশ অধ্যায়ে যেমন আছে।
ওহ আচ্ছা, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে ওই উপযুক্ত ব্যক্তির ধারণাটা। কারা এরা?
উৎস ব্যাখ্যা করছে এই ব্যক্তিরা হলেন যিশু নিজে এবং তার বিশ্বস্ত অনুগামীরা, বিশেষ করে শহীদরা, যাদের প্রথম ফল বলা হয়েছে। তারাই এই কাজটা করার জন্য উপযুক্ত।
কিন্তু কেন তারাই উপযুক্ত? এই যোগ্যতার দরকারটা কি?
দরকার আছে, কারণ উৎসগুলোর যুক্তি হল শয়তানকে বন্দী করার আগে তার মূল যে মিথ্যাচার, সেটাকে পুরোপুরি ভুল প্রমাণ করতে হবে।
শয়তানের মিথ্যাচার, মানে ঈশ্বরের আইন পালন করা অসম্ভব, এগুলো।
একদম।
ইয়োব এক বা আদিপুস্তক তিন অনুযায়ী শয়তান তো এটাই বলেছিল যে মানুষ শুধু স্বার্থের জন্যই ঈশ্বরকে মানে আর ঈশ্বরের আইন মানা যায় না, এটা অন্যায়।
হ্যাঁ, ঠিক।
এখন ঈশ্বর যদি শুধু জোর করে শয়তানকে শাস্তি দেন, তাহলে তার ন্যায়বিচার আর ভালোবাসা নিয়ে একটা প্রশ্ন হয়তো তাত্ত্বিকভাবে থেকেই যেত।
হুম, যুক্তি আছে।
তাই ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী এমন কিছু মানুষের দরকার ছিল যারা পবিত্র আত্মার শক্তিতে সব রকম বাধা, কষ্ট, এমনকি মৃত্যু পর্যন্ত সহ্য করেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে তার আজ্ঞা পালন করে দেখাতে পেরেছে। প্রেরিত পাঁচ বত্রিশ বা প্রকাশিত বাক্য বারো দশ এগারোতে যেমন ইঙ্গিত আছে।
তার মানে এই শহীদদের জীবনটাই শয়তানের বিরুদ্ধে ঈশ্বরের ফাইনাল আর্গুমেন্ট। তাদের বিশ্বস্ততাই ঈশ্বরের চরিত্রকে সঠিক প্রমাণ করে আর শয়তানের মুখ বন্ধ করে দেয়।
ঠিক ধরেছেন। তাদের সাক্ষ্যই প্রমাণ করে যে ঈশ্বরের আজ্ঞা পালন করা সম্ভব এবং ঈশ্বরের পথটাই ঠিক। এই প্রমাণের ভিত্তিতেই শয়তানকে দোষী সাব্যস্ত করে অথল গহ্বরে পাঠানো হবে।
আর এই কাজটা করার দায়িত্ব পড়ছে সেই উপযুক্ত ব্যক্তিদের উপর যারা নিজেদের জীবনে শয়তানকে হারিয়েছে।
হ্যাঁ, লেভীয় ষোলো অনুযায়ী যেমন একজন উপযুক্ত ব্যক্তি ছাগলটাকে মরুভূমিতে নিয়ে গিয়েছিল, উৎসগুলো এটাকে প্রতীকীভাবে ব্যাখ্যা করছে যে এই বিশ্বস্ত সাক্ষীহাই যিশুর নেতৃত্বে শয়তানকে তার নির্বাসনে পাঠাবে। মনে হতে পারে এটা অনেক লম্বা প্রসেস, কিন্তু উৎসগুলোর মতে ঈশ্বরের ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য এটা জরুরি।
এটা সত্যি একটা গভীর ব্যাখ্যা। তাহলে আমরা দেখলাম পেন্টেকস্ট হল পবিত্রাত্মার আগমন আর প্রথম ফলের শুরু।
হুম,
তূরীধ্বনি পর্ব হল দ্বিতীয় আগমনের বিভিন্ন ধাপ আর পুনরুত্থানের ঘোষণা।
ঠিক,
আর প্রায়শ্চিত্ত দিবস হল চূড়ান্ত সমাধান, পাপমোচনা, শয়তানের পরাজয়, যেটা সম্ভব হচ্ছে বিশ্বস্ত সাক্ষীদের মাধ্যমে।
একদম।
এই তিনটে পর্বের ক্রমটাও তাহলে খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, সপ্তম মাসের এক তারিখে তূরীধ্বনি, দশ তারিখে প্রায়শ্চিত্ত দিবস, আর তার ঠিক পরে পনেরো তারিখে কুটিরবাস পর্ব। হ্যাঁ, কুটিরবাস পর্ব, যেটাকে সহস্রাব্দ রাজ্যের প্রতীক হিসেবে দেখা হয়, একটা স্পষ্ট ধারাবাহিকতা।
মানে দ্বিতীয় আগমন, তারপর মহাজাগতিক শুদ্ধিকরণ আর শয়তানের বিচার, আর তারপর ঈশ্বরের রাজ্যের প্রতিষ্ঠা।
ঠিক, দ্বিতীয় আগমন, তূরীধ্বনি, তারপর প্রায়শ্চিত্ত, শুদ্ধিকরণ ও বিচার, এবং সবশেষে কুটিরবাস, রাজ্য। আর এই ক্রমের মধ্যে প্রায়শ্চিত্ত দিবসের আরেকটা গুরুত্বপূর্ণ যোগসূত্র আছে।
কি সেটা?
সেটা হলো জয়ন্তী বর্ষ বা জুবিলি। লেভীয় পঁচিশ অধ্যায়ে আছে এর কথা। প্রতি পঞ্চাশ বছর পর এই জয়ন্তী বছর আসত।
ও হ্যাঁ, জয়ন্তী বর্ষ, যখন সব ধার শোধ হয়ে যেত, দাসেরা ছাড়া পেত আর জমি তার আসল মালিকের কাছে ফিরে যেত।
ঠিক তাই।
তাহলে প্রায়শ্চিত্ত দিবসের যে চূড়ান্ত পরিপূর্ণতা, সেটা কি একরকম মহাজাগতিক জয়ন্তীর শুরু, মানে পাপের দাসত্ব থেকে মুক্তি আর আদমের হারানো অধিকার ফিরে পাওয়ার প্রতীক?
উৎসগুলো ঠিক এটাই বলছে। প্রথম পুনরুত্থান, যেটা এই সময়ের সাথেই যুক্ত, সেটাই হল সেই মহান জয়ন্তীর শুরু। যারা পুনরুত্থিত হন তারা পাপের দাসত্ব থেকে পুরোপুরি মুক্ত হন আর ঈশ্বরের সাথে রাজত্ব করার অধিকার ফিরে পান। প্রকাশিত বাক্য কুড়ি চার ছয় যেমন লেখা আছে।
মুক্তি আর পুনরুদ্ধার, এই দুটো ধারণাই তাহলে প্রায়শ্চিত্ত দিবসের চূড়ান্ত অর্থের সাথে জড়িয়ে আছে।
ওতপ্রোতভাবে জড়িত।
এই পুরো আলোচনায় বারবার কিন্তু শহীদ বা বিশ্বস্ত সাক্ষীদের কথাই ফিরে আসছে।
হ্যাঁ, আসছে।
তাদের প্রথম ফল বলা হচ্ছে ঈশ্বরের প্রতিমূর্তি, দুই করিন্থীয় চার চার বলা হচ্ছে। মনে হচ্ছে যেন ঈশ্বরের পুরো পরিকল্পনায় তাদের ভূমিকাটাই সেন্ট্রাল। শুধু নিজেদের মুক্তি নয়, তারা যেন ঈশ্বরের বড় উদ্দেশ্য পূরণের চাবিকাঠি।
একেবারে। উৎসগুলো এই বিষয়টার উপর খুব জোর দিয়েছে। তাদের পুনরুত্থান শুধু ব্যক্তিগত জয় নয়, এটা ঈশ্বরের আদেশের সত্যতা প্রমাণ করে, যেমনটা আমরা একটু আগে বলছিলাম।
হুম।
তাদের বিশ্বস্ত জীবন আর সাক্ষ্য, যেটা পবিত্র আত্মার শক্তিতেই সম্ভব হয়, রোমীয় আট অধ্যায় অনুযায়ী, সেটা ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের প্রতিফলন ঘটায় আর শয়তানের সমস্ত অভিযোগ নস্যাৎ করে দেয়। প্রকাশিত বাক্য বারো দশ এগারো।
আচ্ছা।
আর এর ফলে সেই চূড়ান্ত প্রায়শ্চিত্ত বা মহাজাগতিক শুদ্ধিকরণ সম্ভব হয়। তাদের আত্মত্যাগ কিন্তু মোটেই নিষ্ক্রিয় নয়, বরং ঈশ্বরের পরিকল্পনার ফাইনাল স্টেজগুলো বাস্তবায়নের জন্য তারা সক্রিয় আর অপরিহার্য অংশ।
তারা ঈশ্বরের প্রতিমূর্তি পূর্ণরূপে ধারণ করেন।
হ্যাঁ, গালাতীয় চার উনিশ, আর সহস্রাব্দ রাজ্যে খ্রিস্টের সাথে রাজত্ব করবেন, রোমিও আট সতেরো।
তাহলে যদি পুরো বিষয়টা একবার গুছিয়ে বলি, পেন্টেকস্ট হল আত্মিক ফসলের শুরু, পবিত্র আত্মার মাধ্যমে।
হুম।
তূরীধ্বনি পর্ব হল শেষ সময়ের ঘটনাগুলোর আরম্ভ, বিশেষ করে পুনরুত্থান আর প্রভুর আগমন।
ঠিক।
আর প্রায়শ্চিত্ত দিবস হল চূড়ান্ত সমাধান, পাপের উৎস মানে শয়তানের পরাজয় আর বন্দী হওয়া এবং সৃষ্টি থেকে পাপের দাগ মুছে ফেলা। আর এটা সম্ভব হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত শহীদদের সাক্ষ্যের দ্বারা।
চমৎকার সারসংক্ষেপ। এই প্রাচীন ইহুদি পর্বগুলো তাহলে নিছক পুরনো দিনের আচার নয়, বরং বলতে গেলে মহাজাগতিক ঘটনাপ্রবাহের একটা প্রতীকী রোডম্যাপ।
হুম, একটা রোডম্যাপ।
আর উৎসের শেষে একটা বেশ ভাবনার মতো বিষয় তুলে ধরা হয়েছে।
কি সেটা?
দেখুন, বর্তমানে আমরা যে যুগে আছি সেখানে যিশুর রক্তের মাধ্যমে ব্যক্তিগত পাপমোচন আর ঈশ্বরের কাছে যাওয়ার সুযোগ তো সবসময় খোলা, ইব্রিয় চার ষোলো বা দশ উনিশ অনুযায়ী।
এটা হলো অনুগ্রহের যুগ।
হ্যাঁ।
কিন্তু ভবিষ্যতের সেই চূড়ান্ত মহাপ্রায়শ্চিত্ত, ওটা একটা অন্য মাত্রার ঘটনা, যেটা প্রথম পুনরুত্থানের পর ঘটবে। এই দুটোর মধ্যে যোগসূত্র থাকলেও পার্থক্য আছে।
আচ্ছা, আর কিছু ভাবনার জন্য বলা হয়েছে?
আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হল উৎসগুলো প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায়ের শেষের দিকে সাত নয় পদ ইশারা করে মনে করিয়ে দেয় যে এমনকি হাজার বছরের শান্তির রাজ্যের পরেও যখন শয়তানকে অল্প সময়ের জন্য ছাড়া হবে, তখনও কিছু লোক প্রতারিত হবে।
তাই নাকি? কেন?
কারণ হিসেবে বলা হয়েছে তারা হয়তো সেই শান্তিময় রাজ্যেই জন্মেছে, আর তাই ব্যক্তিগতভাবে পাপ বা শয়তানের প্রলোভনের বিরুদ্ধে যুদ্ধ করে জেতার অভিজ্ঞতা তাদের হয়নি।
ওহ, এটা তো ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা আমাদের ভাবতে বাধ্য করে যে ঈশ্বরের এত কাছে থাকা সত্ত্বেও ব্যক্তিগত বিশ্বাস, বিশ্বস্ততা আর পাপকে জয় করার লড়াইটা কতটা জরুরি। হয়তো এটাই ভাবনার খোরাক হতে পারে, বর্তমানের অনুগ্রহের সুযোগ আর ভবিষ্যতের চূড়ান্ত পরিণতির মধ্যে সম্পর্কটা কি। আর এই ধারণা যে একটা পুনরুদ্ধার হওয়া জগতেও ব্যক্তিগত পছন্দ আর বিশ্বস্ততার পরীক্ষা চলতে থাকে, অন্তত এই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী।
সত্যি ভাবনার বিষয়। একদিকে ব্যক্তিগত অনুগ্রহ, ক্ষমা পাওয়ার সুযোগ, অন্যদিকে মহাজাগতিক চূড়ান্ত সমাধান, আর তারপরেও থেকে যাচ্ছে ব্যক্তিগত দায়িত্ববোধ আর পরীক্ষার সম্ভাবনা। এই প্রাচীন পর্বগুলো নিয়ে আজকের আলোচনা কিন্তু অনেক নতুন দিক খুলে দিল।
হ্যাঁ, দিল তো বটে।